হঠাৎ করেই মা আমাকে এতগুলো গয়না বানিয়ে দিবে আমি সেটা স্বপ্নেও ভাবিনি। মা আমাকে কি কি গয়না বানিয়ে দিল আর কেন বানিয়ে দিল সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো। তো চলো প্রথম থেকে তোমরা দেখতে থাকো। Hi everyone, good evening, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি মানে ভিডিও করা আর আমার কোনো উদ্দেশ্য ছিল না, মানে একজন দিদিভাই বলছিল যে shopping মলে যাবে, একটু shopping টপিং করবে। তো বললো তুই যাবি? আমি বললাম ঠিক আছে চলো, আমি একটুখানি shopping মল থেকে ঘুরে আসি, যদি কিছু পছন্দ হয় তো আনবো। তো ওই কারণেই আসা। তো ভিডিও টিডিও আমি তেমন খুব একটা বানাইনি, আজকে তোমাদের সঙ্গে খুবই ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব, ব্লগ। তোমরা মানে কন্টিনিউ দেখো আর শেষ পর্যন্ত দেখো, কেউ স্কিপ করো না। তো এইখানে দিদিভাইয়ের সঙ্গে কথা বলতে বলতে যাচ্ছিলাম, তো চলে এসেছি। তো দিদিভাইকে ও দেখছিল আর কি, তো ওই কিনতে এসেছিল, আমি জাস্ট দেখছিলাম আমার যদি কোনো কিছু পছন্দ হয় আমি নেবো। আর হ্যাঁ, মেয়ে বলে কথা, পছন্দ হবে না এটা কি হয় বলো? আমারও না পছন্দ হয়ে গেছিলো দুটো, একটা ড্রেস আর একটা এমনি প্লাজো টাইপ। তো পরেও দেখছিলাম বেশ ভালোই মানাচ্ছিল, কিন্তু পরে যাবোটা কোথায়? এমনিতেই এতগুলো ড্রেস আছে, ঘুরতে টুরতে কমই যাচ্ছি এখন, এতগুলো ড্রেস আছে, তারপর আমি আবার ড্রেস নিব। তারপর একটা টি শার্ট আমার পছন্দ হয়ে গেছিলো, কিন্তু কি বলবো এখন আমার কাছে টাকা নেই, যা টাকা আছে ওটা আমাকে অন্য কিছু করার জন্য রাখতে হবে। বেকার এই ড্রেস আরও কিনে খরচা করে কোনো লাভ নেই আমি মনে করি, যেটা মানে এখন যেটা বুঝেছি আমি। যাই হোক, এইখানে আমি বসছিলাম, দেখো ছেলেটা মানে বাচ্চা ছেলে, তো দিদিভাই বলছিল যে বাচ্চাদের কিছু ড্রেস আরও নিবে, তো ওর জন্যই ও দেখছিল। আর আমার শরীরটা খুব একটা ভালো লাগছিল না বলে কিন্তু আমি এখানে চুপটি করে বসছিলাম। তো একে তাকে দেখছি আর কি, আর মোবাইলে দেখছি। তো আমি কিন্তু কোনো জিনিস নিইনি, শুধুমাত্র টিস্যু নিয়েছি, আর কিছুই আমি নিইনি। ফালতু টাকা খরচ আমি করিনি। দেখো দেখলে তো কিনতে ইচ্ছে হবেই হবে, তাই না? তাহলে নিজেকে কন্ট্রোল করতে হবে, এখন শিখেছি, আগে করতাম না। মানে বেকার আমি ড্রেস কিনে টাকা নষ্ট করতে চাই না। যাই হোক, তারপর দিদিভাই বলছিল আমার হাতে যে ব্রেসলেট আছে ওইরকম একটা ব্রেসলেট বানাবে। তাই আমি যেই দোকান থেকে বানিয়েছি দিদিভাইকেও সেই দোকানে নিয়ে এলাম, আর আমার মাও কিন্তু ছিল দোকানে এসেছিল, আর আমরা এগরা গেছিলাম, এগরা থেকে ডাইরেক্ট মানে ওই দোকানে চলে এলাম। তো এইখানে দিদিভাই একে একটা ব্রেসলেট পছন্দ করে দিচ্ছিলাম, অনেকগুলো ব্রেসলেট দেখিয়েছিল, আর আমি খুবই ছোট ছোট একটা করে ভিডিও করেছি, ভিডিও কন্টিনিউ করিনি। অ্যাকচুয়ালি ভিডিও মানে করার কোনো ইচ্ছাই ছিল না, তবু একটু একটু করে করেছি, তাই জন্য তোমাদের সঙ্গে পাঁচ মিনিটে একটা ভিডিও শেয়ার করছি। আমি আর মা দুজন মিলেই দিদিভাইকে একটা ব্রেসলেট পছন্দ করে দিলাম। তো দিদিভাইয়েরও পছন্দ হয়েছে। তোমরা অনেকেই জানতে চাও যে আমার ব্রেসলেটের দাম কত নিয়েছি আর কোন দোকান থেকে এনেছি। আমি কিন্তু আমাদের মার্কেট মানে ভবানী চক থেকেই কিন্তু ব্রেসলেটটা বানিয়েছিলাম। আমি যখন বানিয়েছিলাম তখন সাতশো কত একটা নিয়েছিল, সাতশো মনে হয়, মানে সাতশোর মধ্যেই নিয়েছিল রূপোর ব্রেসলেট। আর দিদিভাই যে বানালো আটশো কত একটা নিল। অ্যাকচুয়ালি আমি তো দু বছর আগে বানিয়েছিলাম, ওর জন্যই তো।
না, এটা ভালো লাগছে, এইগুলোর জন্য একটু কেমন কেমন লাগছে। হ্যাঁ হ্যাঁ, কেমন কেমন লাগছে।
এইটা যেন একটু যেন একটু কেমন কেমন লাগছে।
ওখান থেকে আরো দেখবি?
না, আর যে দেখবে আর তো ভালো নেই, এইটাই তবু চোখে লাগার মধ্যে আছে, আর ভালো নেই।
ওটা আবার পরে চেঞ্জ করে নেবো, এখন পরে নি, পরে আবার চেঞ্জ করে নেবো।
হ্যাঁ।
দিদিভাই বাড়িটা একটুখানি ভেতরের দিকে, ওই জন্য কিন্তু দিদিভাই চলে গেছিলো, মানে সাত মাইলের ভেতরের দিকে। আমি আর মা ছিলাম। তো এখানে মা বলছিল দুল দেখার জন্য। তো এই যে দুলটা দেখছিলাম এতটাই ছোট, আমি ভাবলাম যে পাঁচ হাজার মতন হয়তো নিবে, চোখেও লাগছে না, কিন্তু সোনার যা দাম বেড়েছে এইটুকুটার দাম দশ হাজার।
ঠিক আছে।
সোনাটা লাংটি না পর্যন্ত আমি কাজটা করবো কি করে?
ওটা কত আছে মাপো দেখি।
আছে।
ঠিক আছে,
এটা আট গ্রাম আছে, আট গ্রাম একশো চল্লিশ।
এত হালকা।
নেকলেসটা না আমার ভীষণ পছন্দ হয়েছে, ঠিক আছে। তো আমার মা বলছিল, কাকুটাকে বলছে আমার মেয়ে তো এইরকমই, প্রথমে একটা চেন বানিয়ে দিলাম যেটা একবারও পরা হয়নি, সেও পরেনি, কিন্তু মানে চেন নিবে না নেকলেস নিবে, তো নেকলেস বানিয়ে দিলাম। তারপর দেখো আবার একটা তার পছন্দ হয়ে গেছে। তো সত্যি মানে যখন যেটা দেখি না তখনই পছন্দ হয়ে যায়, কিন্তু ভেবেছি না না আর চেঞ্জ করব না। যাই হোক, তারপরেই মা আমাকে হঠাৎ করেই বললো যে তুই পোলা দেখ তো সোনার যা দাম বাড়ছে, তোকে আমি একটু একটা মানে একটা সোনার বানিয়ে রেখে দিব। তো মানে বিয়েটাও তাড়াতাড়ি করছি গাইস, কবে করছি সেটাও জানাবো নেক্সট ব্লগে। তো যাই হোক, এইখানে পোলা দেখছিলাম, আর তেমন কোনো ডিজাইন নেই, তো এইটাই দেখাচ্ছিল। তো আমি কিন্তু মানে বলিনি যে নিবো বলে ওটা, আমি বলছিলাম ঠিক আছে আমি যাই অনলাইনে দেখি, মানে ইউটিউবে টিউটিউবে দেখি, তারপর একটা আমি তোমাকে পাঠাবো, তুমি এরকম করে দিও। তো এখানে আমি দেখছিলাম কোনটা নিব কোনো বুঝতেই পারছি না, আমি না চয়েসই করতে পারছি না। তো তবু ভালো করে দেখছি, যে কোনো একটা মাকে বলেছি যে কোনো একটা তুমি অর্ডার দিয়ে দাও তো, যা হোক একটা আমি নিয়ে নেবো। মা বলছে তোর পছন্দ যেটা তুই তো সেটা নিবি না কি আমার পছন্দ কি আর তুই পরবি? তো তারপরে ভেবেছি যেটা হোক একটা নিয়ে নেবো এরপরে গেলে। তো যাই হোক দেখো মানে নিয়ে নি, মানে টাকা ফাঁকা সব দেওয়া হয়ে গেছে, কিন্তু আমি এখনো ডিজাইন পছন্দ করতে পারিনি, এই হচ্ছে কথা। যাই হোক, অনেক কিছুই বাজার থেকে কিনেছিলাম, এখন বাড়িতে এসে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। এই ছিল আজকের ব্লগ, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো সবাইকে টাটা।